হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করি ভালো আছো। তো আমি আসছি আজকে মরিচ ঢিপাতে, আমি আর আমার বন্ধু, এই যে, তো আমি যাচ্ছি আমার বন্ধুর কাছে এখন, ঠিক আছে? আমার বন্ধু চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে, লজ্জা লাগছে, চলে যাচ্ছে। দেখো, ওই যে কোদালটা এখানে রেখে চলে গেল। আরে, আরে, ওই যে ওইদিকে চলে গেল। এই মরিচের গাছগুলো দেখো ফ্রেন্ডস, তোমরা সবাই দেখো। আর এটা হচ্ছে ডান করছি, এই যে সুন্দরভাবে আমার বন্ধু করছে। তো ফ্রেন্ডস, আমার বন্ধু চলে আসছে ফাইনালি। এই যে দেখতে পাচ্ছ, এই যে মরিচ ঢিপাতে চলে আসছে। আমরা এখন চালু করবো এখন কাজটা, ঠিক আছে? তো চালু কর রে, কোদালটা চালু কর, কোদালটা। তো দেখো ফ্রেন্ডস তোমরা, এই যে
দেখো, দেখো, দেখো।
তো ফ্রেন্ডস, ভালো করে দেখো, মানে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, ঠিক আছে?
এরকম ঢিপা হবে।
আর ভিডিওটা একটু কমেন্ট করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও, আরও এরকম অনেক ভালো ভালো ভিডিও পেতে। আর তাহলে ভিডিও ছাড়বো অনেক ভালো ভালো, তোমরা যদি একটু সাপোর্ট করো সবাই মিলে, ঠিক আছে? তো এরকম কাজ করছি আমরা এখানে। আর এগুলো হচ্ছে আমাদের মরিচের গাছ, লঙ্কার গাছ, ঠিক আছে?